আমাদের কাছে ফাইন ফেব্রিকের খুবই সফট কাপড়ের সুতি কাপড়ের ফাইন ফেব্রিকের এই polo শার্টগুলো চলে আসছে। ফাইন ফেব্রিকের এই polo শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি একশো নব্বই টাকা করে, এম এল এক্সেল। প্রত্যেকটা কালারের জন্য এম এল এক্সেল সাইজ আছে। এরকম কালারে কিন্তু শেষ নেই, অনেক কালার ডিজাইন আছে। আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। প্রত্যেকটা ফাইন কাপড়ে খুবই সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক দিয়ে তৈরি। এগুলোর চাহিদা সবচেয়ে বেশি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফেব্রিক, এবং এগুলো হবে আপনার স্ট্রাইপের মধ্যে। এগুলো দেখতে পাচ্ছেন ফুল বডি কিন্তু স্ট্রাইপের মধ্যে থাকবে। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারবেন অনলি একশো নব্বই টাকা করে, এম এল এক্সেল সাইজ থাকবে। অনেক কালার ডিজাইন আছে, কালার ডিজাইনে কিন্তু শেষ নেই, আমি জাস্ট কয়েকটা দেখাচ্ছি। এছাড়াও আমাদের কাছে কিন্তু অনেক বেশি কালার ডিজাইন এই polo শার্টগুলো আছে। সবগুলো দেখতে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন অথবা এলিট ফ্যাশন buying house এ চলে আসবেন। আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে সব ডিটেলস বলে দিব আপনাদেরকে। এই টাইপের polo শার্টগুলো আরও কয়েকটা কালার দেখা দিচ্ছি। এগুলো কিন্তু খুবই ভালো কাপড়ে, আপনার না ধরলে এগুলো বুঝতে পারবেন না। খুবই ভালো কাপড়ের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র একশো নব্বই টাকায়। এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে, চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর ফেব্রিক, কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর সুন্দর কালার। আপনারা এখান থেকে দেখে বুঝে প্রোডাক্টগুলো নিতে পারবেন। অনেক বেশি কালার ডিজাইন আছে। যারা এলিট ফ্যাশন আসছেন, ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টরে কামারপাড়া বাস স্ট্যান্ডে আসবেন। উত্তরা দশের কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে প্রোডাক্টগুলো দেখে বুঝে নিতে পারবেন। আমাদের এই সাইডে আরেকটা স্টক ক্লিয়ারেন্স অফার দেবো। দেখতে পাচ্ছেন স্ট্রাইপের এবং প্রিন্টের এই polo শার্টগুলো আমাদের কাছে পাবেন অনলি একশো পঞ্চাশ টাকা। এগুলো রেগুলার রেগুলার রেট কিন্তু একশো নব্বই টাকা। একশো নব্বই টাকার প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন অনলি একশো পঞ্চাশ টাকা। কারণ হলো এগুলো আমাদের স্টক ক্লিয়ার করতে হবে এবং সাইজ রেশিও নেই, আপনার যেটা ইচ্ছা বেছে নিতে পারবেন। বিভিন্ন রকম প্রোডাক্ট আছে, বিভিন্ন রকম কালার আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সফট প্রোডাক্ট। এই প্রোডাক্টের প্রাইস কিন্তু দুইশো চল্লিশ টাকা ছিল, এখন পাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা করে। আমরা প্রত্যেকটা স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছি, এগুলো পাইকারি রেটে আমরা বিক্রি করছি। এগুলো কিন্তু তিনশো চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। কোয়ালিটি খুবই ভালো, ফেব্রিক কোয়ালিটি খুবই ভালো, এক্সপোর্টের ফেব্রিক দিয়ে তৈরি, খুবই ভালো কোয়ালিটি। দেখেন কত সুন্দর করে প্রিন্ট করা আছে, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর প্রিন্ট। এগুলো কালার ডিজাইনের শেষ নাই। দেখেন কত সুন্দর কালার ডিজাইন করা আছে, এরকম বহুত কালার ডিজাইন আছে, আপনার দেখে বুঝে নিতে পারবেন। এগুলো দুইশো আড়াইশো টাকার প্রোডাক্ট আমরা মাত্র দেড়শো টাকায় দিয়ে দিচ্ছি, শুধুমাত্র স্টক ক্লিয়ার করার জন্য। কালারের কিন্তু শেষ নাই, হিউজ কালার আছে। এই সাইডে দেখেন কত কত শত কালার আছে, কালারের কিন্তু শেষ নাই, বহুত কালার আছে। এগুলো নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এলিট ফ্যাশন buying house এ এসে দেখে বুঝে নিতে পারেন। দেখেন কত প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমরা স্টক ক্লিয়ার করার জন্য মাত্র একশো পঞ্চাশ টাকায় দিচ্ছি। কাপড় কোয়ালিটি খুবই খুবই ভালো হবে।